আমার খুব ভালো লাগছে, কারণ আমার কাছে মনে হয় প্রত্যেকটা আর্টিস্ট যখন কোনো অ্যাওয়ার্ড শোতে গিয়ে অ্যাওয়ার্ড পায়, এটা তার জন্য খুব ইন্সপায়ারিং। আমার জীবনের একটা অন্যতম প্রজেক্ট, কারণ এখানে আমি অনেক ডিফারেন্টভাবে অ্যাক্টিং করেছি, যেটা আমি কখনো ভাবিনি যে আমি আসলে এভাবে নিজেকে দেখতে পারবো। ওটার জন্য আমার ডিরেক্টর, আমার এন্টায়ার টিমকে thanks যে আমাকে এই নাটকে কাস্ট করা হয়েছে। অনেকেই কাজটা দেখেছেন এবং অনেক প্রশংসাও আমি পেয়েছি কাজটার জন্য, এবং আজকে সর্বশেষে আমি একটা অ্যাওয়ার্ডও পেলাম কাজটার জন্য। সো এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। মাঝখানে যখন আমি একটা প্যাটার্নের নাটক করছিলাম, অনেকের কাছে তখন মনে হয়েছে যে আমি একই প্যাটার্নের কাজ করছি, এবং সবাই আমাকে বলতো যে তোমার কাজ খুব ভালো লাগে, অনেক ফানি, খুব হাসি আসে, ব্লা ব্লা। তো আমার কাছে খুশি লাগতো। আবার একদিক থেকে মনে হতো যে আচ্ছা, তাহলে কি আমাকে সবাই একটা প্যাটার্নেই নিয়ে নিল, আমি কি কখনো সিরিয়াস কাজ করতে পারবো না? ওই টাইমে আমি একটা ব্রেক নিয়েছি, মাঝখানে একটা পাঁচ থেকে ছয় মাস একটা ব্রেক ছিল, because আমার কাছে মনে হয়েছে একটা প্যাটার্ন আমি করতে চাই না। একজন অভিনেত্রী এবং অভিনেতার সবসময়ই ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার করা উচিত, কারণ এটাই তাদেরকে বাঁচিয়ে রাখে অনেক বছর পর্যন্ত। সো এই কারণেই ব্রেকটা নিয়ে এইবার আমি একটু ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার এক্সপ্লোর করার ট্রাই করছি, যাতে আমি নিজেকে ডিফারেন্টভাবে দেখতে পারি, প্লাস মানুষও আমাকে অন্যরকম। স্ট্রাগলিং তো অনেক বছরের, অনেকেই বলে যে অনেক কম টাইমে তুমি পপুলারিটি পেয়েছো, বাট ব্যাপারটা একদমই এরকম না। নাটক হয়তো আমি শুরু করেছি চার বছর হয়েছে, বাট আমি মডেলিং করি অনেক বছর থেকে। আমি টু থাউজেন্ড ফোরটিন থেকে, যেহেতু একটা কম্পিটিশন থেকে এসেছি, তখন থেকে মডেলিং করি, তারপর নাটকে আসা। সো ফোরটিন থেকে এখন two thousand twenty five, it's a long time. অনেক হার্ডওয়ার্ক অফকোর্স করেছি, এটার পেছনে অনেক ডেডিকেশন ছিল এবং অনেক মানুষের সাপোর্ট ছিল। সো এই জন্য হয়তো অনেকটা ইজি হয়েছে আমার পথ। So it was a big struggle. হ্যাঁ, পপুলারিটি পেয়েছি, বাট আমি আমার আমি এরকমভাবে আসলে এই জায়গাটাতে একটা জায়গা নাম একটা ক্রিয়েট করতে চাই নিজের, যেটা আজকে থেকে পঁচিশ বছর পরে যখন অন্য একটা জেনারেশন আসবে তখনও যাতে বলে যে হ্যাঁ উনি ভালো অভিনয় করতো, এরকম একটা জায়গায় নিজেকে আমি দেখতে চাই। আমার কাছে মনে হয় এখন পর্যন্ত যে সাকসেস আমি পেয়েছি, it's nothing compare to that. So I am waiting for that kind of a success. Kolkata থেকে অনেকে কমেন্টস করে মাঝে মাঝেই, সব পোস্টে, ভিডিওতে, নাটকের নিচে আমি মোস্ট অফ the time আমি কমেন্টস পড়ি। সো ভালো লাগে দেখতে যে ডিফারেন্ট একটা কান্ট্রির মানুষ আমাদেরকে চিনছে, আমাদের কাজকে সম্মান করছে। হ্যাঁ, of course I have a plan, but ওটার জন্য আরেকটু সময় নিব এবং ভালো কিছু নিয়ে যাতে প্রেজেন্ট করতে পারি সেটার জন্য তো একটু সময় লাগে। আমি কোনোটাতেই মাইন্ড করব না যদি আমার স্ক্রিপ্ট, আমার টিম, আমার কো অ্যাক্টর সবাই ভালো হয়। I would not mind, any character would be okay, but depends on the script. বড় পর্দায় আপাতত একটাই ড্রিম, যে প্রথম যদি আমি কোনো কাজ করি সেটা যাতে সাকসেসফুল হয়। <laughs> That is the only dream for now. Thank you সবাই রে যারা আমার নাটক দেখেন এবং আমার শুরু থেকে সাপোর্ট করছেন। আপনারা ওলান সাপোর্ট করবা, because আপনারা সাপোর্ট ছাড়া it's not possible. আমি এখন আরেকটু প্রফেশনালি করার ট্রাই করছি। Let's see.
Thank you.
Thank you everyone.
Thank you, thank
Thank you, thank you.